গৌরনদীতে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় দাবি বাস্তবায়নে অবস্থান কর্মসূচি। বরিশালের গৌরনদীতে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন গৌরনদী শাখার উদ্যোগে 24শে জুন 2025 রোজ মঙ্গলবার সকাল 10টায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কেন্দ্রীয় দাবি বাস্তবায়নের সমন্বয়ে পরিষদ ঘোষিত ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AKM Mainuddin, কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত প্রধান সমন্বয়ক এবং সভাপতি, বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন বরিশাল জেলা।
কেন্দ্রীয় কমিটির অংশ হিসেবে, আন্দোলনের অংশ হিসেবে আমরা গৌরনদী উপজেলায় আজকে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের এই ডিপার্টমেন্ট বাংলাদেশে স্বাস্থ্যসেবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে কারিগর, তা আমরা এই স্বাস্থ্য সহকারীরা। আমরা এই ডিপার্টমেন্ট তৈরির জন্মলগ্ন থেকে অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় আমরা অবহেলিত। আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা আমাদের যে অর্জনগুলো আমরা করেছি, বাংলাদেশের অন্য কোনো ডিপার্টমেন্ট এইটা করেনি। তবে দুঃখের বিষয় যে আমরা আমাদের কাজের অর্জন আছে, কিন্তু আমাদের এই ডিপার্টমেন্ট তৈরির জন্মলগ্ন থেকে আমরা আমাদের কোনো উন্নতি হয়নি।
প্রধান অতিথির বক্তব্যে বেতন বৈষম্য দূরকরণ, পদোন্নতি ও টেকনিক্যাল পদমর্যাদা, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণ সহ তাদের ছয় দফা দাবি তুলে ধরেন। সভাপতিত্ব করেন মোহাম্মদ মনিরুজ্জামান, সভাপতি, বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন গৌরনদী শাখা। এ সময় তিনি বলেন, 1998 সাল থেকে আমাদের এ দাবিগুলো জানিয়ে আসছি, কিন্তু ন্যায্য দাবিগুলো না মেনে নিয়ে আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করতেছেন।
আমাদের অত্র কর্মসূচি দীর্ঘদিন যাবৎ চলে আসছে। দীর্ঘ 1998 সাল থেকে আমরা এই দাবি জানাইতেছি এবং আমাদের দেই দিচ্ছি করে বিভিন্ন সচিব, মন্ত্রী বিভিন্নভাবে আমাদের সাথে লিখিত চুক্তি করেও আজ পর্যন্ত আমরা বঞ্চিত। এখন এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে আমরা আমাদের এই ন্যায্য দাবি আদায় এবং এই বৈষম্য, আমাদের প্রতি যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য দূর করার জন্য আমরা সারা বাংলাদেশের ন্যায় গৌরনদী উপজেলাতেও আমরা অবস্থান কর্মসূচি পালন করছি এবং পরবর্তীতে কেন্দ্রীয় যত কর্মসূচি আছে আমরা যথাক্রমে সকলগুলো পালন করব 100% ভাবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রিয়াজ হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন গৌরনদী শাখা, মোহাম্মদ খালিদ হাসান, নুরুজ্জামান শরীফ, মাহমুদ আলম, খায়রুল আলম, নিপা নাসরিন সহ অন্যান্য সদস্যবৃন্দ।